বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্টে কিছু শাড়ি দেখাবো, ঠিক আছে? এই শাড়িগুলো হচ্ছে আমার একেবারে হাই কোয়ালিটির শাড়ি। তো এগুলো সবাই তো দাম বাড়ায় দিছে, আমরা একটু কমায় দিয়ে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি শাড়িগুলো। তো যার লাগবে খালি শাড়িগুলো নিয়ে দিবেন। সুন্দর সুন্দর এই শাড়িগুলো, এই যে দেখেন কি সুন্দর এই শাড়িটা, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ। অনেক সুন্দর এই শাড়িটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে পুরো জমিটা, এটা হচ্ছে আঁচলটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা নেবেন শুধু ডিসকাউন্ট অফার আমি দিয়ে দিচ্ছি। আমার প্রোডাক্টগুলো আমি সবগুলো প্রোডাক্ট একটু কম দাম করে দিচ্ছি, জানি রমজান উপলক্ষে সবাই নিতে পারেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা কাতান সিল্কের উপর শাড়ি। আচ্ছা, এরপরে দেখাচ্ছি একটা সুতির উপরে। এটা হচ্ছে সুতির উপরে, এটা হচ্ছে বড় পায়ের আর ছোট পায়ের ভিতরে, ঠিক আছে? এইটাও আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দাম। এটা হচ্ছে আঁচলটা আর এইটা হচ্ছে জমিটা, পুরো জমিটা। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশে। এটাও সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন চারশো পঞ্চাশে, ঠিক আছে? এটা আবার একটু কটন শাড়ি, কটনের ভিতরে শাড়িটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এরপরে দেখেন একটা শাড়ি, এটা হচ্ছে আপনার চোদ্দ হাত শাড়ি, আপনার ব্লাউজ পিস সহ, ঠিক আছে? ব্লাউজ পিস সহ এটা অনেক সুন্দর একটা শাড়ি। আর এটাও আমি দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে। যারা এই শাড়িগুলো নেবেন, মানে অনেক কোয়ালিটি অনেক ভালো। এই যে এই শাড়িটা, এটা অনেক সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ ব্লাউজ পিস সহ। এরপরে দিচ্ছি আরেকটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি আমি এবার কম দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কম দামে শাড়িগুলো ছাইরা দিতেছি, যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা কাতান শাড়ি, কাতান সিল্কের উপরে। এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে। এই যে এটা হচ্ছে জমিটা, জমি আর আঁচল, মাত্র এটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশে, মাত্র চারশো পঞ্চাশে, ঠিক আছে? এটা আঁচল কই? এটা মনে হয় আঁচলটা, এটা আঁচলটা মাত্র চারশো পঞ্চাশে। এই যে চারশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো আমি লসে ছেড়ে দিতেছি। এই শাড়িগুলো আমি অনেক টাকা বেশি দিয়ে কিনে রাখছিলাম, তো এখন আমার শাড়ি শেষ, তার কিছু অল্প সংখ্যক ছিল তো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর একটা শাড়ি। এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকা, কটনের ভিতরে টাঙ্গাইলা তাঁত, ছয়শো টাকায়। অনেক সুন্দর এই শাড়িটা, মাত্র ছয়শো টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? এইটাও চোদ্দ হাতের শাড়ি, মাত্র ছয়শো টাকা।
এরপর এইটা একটা শাড়ি, এই শাড়িগুলো তো অনেক সেল করলাম, তো এখন শেষ। এগুলো হচ্ছে আপনার ব্লাউজ পিস আলাদা, আর হচ্ছে গিয়ে এই যে ব্লাউজ পিসটা আমি একটু দেখাইয়া দিই। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, এটা ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আপনার আঁচলটা, এইটা হচ্ছে আঁচলটা, এই যে এই শাড়িটার এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিটা, পুরা জমি, আর এটা আঁচল। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এগুলো দামি শাড়ি, তারপর দিয়ে দিলাম মাত্র সাতশো টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা শাড়ি, এই শাড়িটা অনেক সুন্দর, কাতানের ভিতরে, কাতান সিল্কের ভিতরে। এই যে এই শাড়িটা, এই শাড়িটা অনেক সুন্দর কাতান সিল্কের উপরে। এই শাড়িগুলো আমার অনেক দামি শাড়ি, তো তারপর আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এই যে এই শাড়িটা, এই শাড়িটা অনেক সুন্দর, এটা ব্লাউজ পিসটা আর এটা জমিটা, অনেক সুন্দর এই শাড়িটা। এটাও দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই কাঞ্জি কাতানটা আনছিলাম আমি প্রায় দুই হাজার না আড়াই হাজার টাকা দিয়ে। তো এই কাঞ্জি কাতানটাও আমি আপনাদেরকে একেবারে কম দাম করে দিচ্ছি। এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা কাঞ্জি কাতান। হ্যাঁ, এটা আমি অনেক দাম দিয়ে আনছিলাম, তো এখন যারা নেবেন আপনারা তো জিতবেন। তো এটা অনেক সুন্দর একটা শাড়ি, এই যে দেখাই দিচ্ছি আমি শাড়িটা। এই যে এইটা হচ্ছে আপনার আঁচল, এখানে এই যে এইটা আঁচল, ওইটুক বাদে ওইটুক ব্লাউজ পিস হয়তো বা বেশি আছে ওই কাপড়টা, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার আঁচলটা, এরপর হচ্ছে আপনার এইটা হচ্ছে বডিটা, জমিনটা, এটা জমিনটা আর ওইটা ব্লাউজ পিসটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। এগুলো হচ্ছে কাঞ্জি কাতান, মাত্র চোদ্দোশো টাকা, ঠিক আছে। একেবারে চোদ্দো হাত শাড়ি, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র চোদ্দোশো টাকা। যারা নিবেন নিয়ে নেবেন, আপনারা জিতবেন। আমি এটাতে আমার লস খাইছি, কিছুই করার নেই। শাড়ির রাশি আমার জন্য ভালো না, সবার জন্য সব কিছু না, এটা বুঝা শোনা ব্যবসা করতে হবে। ব্যবসার আগে দেখতে হবে আপনার কি, আপনার লাকিতে। শাড়ি আমি যতবার শাড়ি কিনছি শাড়িতে লস খাইছি একবারে বড় করে। তো এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর শাড়ি, দামি শাড়ি। এটার সাথে ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, পাঁচশো পঞ্চাশ। এইটা অনেক সুন্দর একটা শাড়ি, এই যে এগুলোকে বলে হচ্ছে গিয়ে দামি কাঞ্জি, ঠিক আছে। এটা, এটাকে, এটা অনেক সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র ছয়শো টাকায়। এটা অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড শাড়ি, মাত্র ছয়শো টাকায়। এই যে এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে। এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকায়। চালাই মানে আমার কিনা দামে আমি ছাড়াইতেছি শাড়িগুলা।
এই শাড়িগুলো আমার অনেক লাভ করার কথা ছিল, কিন্তু আমি বিক্রি করতে পারিনি। আচ্ছা, এটা সুতির ভিতরে একটা শাড়ি, কাউকে গিফট করতে চাইলে কিংবা কেউ দিতে চাইলে আপনি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে এই শাড়িটাও সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, চারশো পঞ্চাশ টাকায়। তারপরে হচ্ছে এটা আরেক সুন্দর একটা শেটের কাতান, শেটের কাতান শাড়ি, শেটের উপরে আসছে, মানে শাড়িটা গ্লিসিং করব, এদিকে ফিরালে এক কালার, ওদিকে ফিরালে এক কালার। এই যে এই শাড়িটা, এই শাড়িটা অনেক সুন্দর। এই শাড়িটা আপনি এদিকে ফিরালে একটা কালার হবে, আরেকদিকে ফিরালে আরেকটা কালার হবে। মাত্র পাঁচশো টাকা শাড়িটা, অনেক সুন্দর একটা কাতান শাড়ি, মাত্র পাঁচশো টাকায়। তারপর এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে জমিটা, মাত্র পাঁচশো টাকায় শাড়ি। এই যে মাত্র পাঁচশো টাকায় শাড়ি। তারপরে এটা হচ্ছে ব্লুর ভিতরে ব্লু, এই যে ব্লুর ভিতরে ব্লু, ঠিক আছে, ব্লুর ভিতরে ব্লু। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে বডিটা আর এইটা হচ্ছে শাড়িটার আঁচলটা, ঠিক আছে। যারা নিবেন তাদেরকে আরেকটু কম করে রেখা, যারা যদি সবগুলো নিতে চান তারা আরেকটু কম প্রাইস রেখে দিয়ে দিব। এটা অনেক সুন্দর একটা দামি কাঞ্জি কাতান, দামি কাঞ্জি কাতান, যেটার হচ্ছে ঝুল দেয়া আছে, ঠিক আছে। এটাও দিয়ে দিলাম আমি কম দামে। এটা আমার অনেক দামি কাঞ্জি, অনেক দামি কাঞ্জি, ব্লাউজ পিস সহ। এই যে এটা কাঞ্জি কাতান, এটা দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে। এই যে এটা ঝুল সহ, এই শাড়িটা ঝুল সহ অনেক সুন্দর শাড়িটা, বড় পাড়ের ভিতরে। আর এটাও দিয়ে দিলাম মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকা কাঞ্জি শাড়ি। যারা শাড়িগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ শাড়ি আমার অনেক কম, তো নিলে নিয়ে নেবেন। এটা কিন্তু অনেক সুন্দর কাঞ্জি কাতান, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো কিন্তু আমার অনেক বেশি দিয়ে কিনা ছিল, তা আমি এখন ছেড়ে দিতেছি বলে ছেড়ে দিতেছি। এটা অনেক সুন্দর একটা কাঞ্জি কাতানের ভিতরে, কাতানের ভিতরে, এটাও সুতি কাতানের ভিতরে, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে শাড়ি, মাত্র পাঁচশো টাকায় শাড়ি, মাত্র পাঁচশো টাকায় শাড়ি, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো টাকায় শাড়ি। এরপরে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা কালার, কালারফুল শাড়ি, মাত্র পাঁচশো টাকায় শাড়ি। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো টাকায় শাড়ি। যা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকায় শাড়ি।
এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে একটা শাড়ি, এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায় শাড়ি, চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম এটা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তারপরে এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এই যে এটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা আঁচল ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসওয়ালা একটা শাড়ি, এটা জামদানি একটা শাড়ি, ব্লাউজ পিসওয়ালা। আপনারা এই শাড়িগুলো মানুষকে দিলে খুশি হবে মানুষ। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো টাকা। ব্লাউজ পিস আছে এটার, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। ব্লাউজ পিস আছে এই শাড়িটার। এরপরে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো টাকায় শাড়ি। এটাও দিয়ে দিলাম পাঁচশো টাকায়, যান নিয়ে বিক্রি করে নেন আপনারা। এই যে এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো টাকায়, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকায় শাড়ি। এটা অনেক সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো টাকায়। এরপরে এইটা হচ্ছে ব্লুর ভিতরে, ব্লুর ভিতরে শাড়ি, এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। এই যে আঁচলটা এই পাশে, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। আঁচল আছে আলাদা করে, লালের ভিতরে লাল, এটাও দিয়ে দিলাম পাঁচশো টাকায়। টকটক কালার, আমাদের পলিথিনগুলো একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু পালি শাড়িটা খুললেই বুঝতে পারবেন যে কি সুন্দর কালার, মাত্র পাঁচশো টাকায়। এরপরে এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এই শাড়িটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো টাকায়। অনেক সুন্দর এই শাড়িটা, ঠিক আছে। এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো ভালো দামে সেল করতে পারবেন। আমি এই শাড়ি আর জীবনও কিনবো না, এটাই আমার জীবনের শেষ শাড়ি কিনা। শাড়ির কথা শুনলে আমি দৌড় দিই, না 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 শাড়ি কিনবো না। আমাকে ডাকে মাঝে মাঝে, আপা এটা কিনবেন নাকি ওইটা কিনবেন নাকি, কেউ যদি ডাকে শাড়ির জন্য, আমাকে না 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 ভাই আমি শাড়ি কিনি না, শাড়ি আমার লাগবে না, শাড়ি আমার দিয়েন না। এই যে এটা অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকায়। এটা আপনার ব্লাউজ পিস আছে এটার সাথে আলাদা করে, মাত্র সাতশো টাকায়।
এই যে এটা একটা সুন্দর একটা শাড়ি, এটাও দিচ্ছি আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা সিল্কের শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর শাড়ি। আর এটার কালারটা অনেক সুন্দর, কচু পাতা কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা শাড়ি। এরপরে দেখাচ্ছি এইটা একটা শাড়ি, মাত্র পাঁচশো টাকা শাড়ি। এটা কাতানের ভিতরে সফট কাতানটা, যেটা হচ্ছে সফট কাতান, মাত্র পাঁচশো টাকায় শাড়ি, ঠিক আছে? এটা সফট কাতান শাড়ি মাত্র পাঁচশো টাকায়। এরপর এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, স্ট্যান্ডার্ডের ভিতরে, মা খালা চাচি যাকেই গিফট করবেন খুশি হবে এই শাড়িটা, এত সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে একটা শাড়ি। আর এই শাড়িটা দিচ্ছি আপনাদেরকে মাত্র, এটা ব্লাউজ পিস আছে, মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা শাড়ি, সাতশো টাকা, যা লাগবে নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি হলুদের একটা শাড়ি, হলুদের পায়ের হলুদ শাড়ি, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকায়। হলুদের শাড়িটা চারশো পঞ্চাশ টাকায়, কাতানের ভিতরে হলুদ এটা, ঠিক আছে? কাতানের ভিতরে হলুদ, অনেক সুন্দর, হলুদের ভিতরে হলুদ, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, যা লাগে খালি নিয়ে নেবেন। এরপরে এই শাড়িটাও চারশো পঞ্চাশ টাকায়, এটাও চারশো পঞ্চাশ টাকায়, এটাও চারশো পঞ্চাশ টাকায়। আমার আর খুলতে ইচ্ছা করতেছে না। এরপরে এখানে অনেক শাড়ি আছে, আপনারা নিতে পারবেন যারা নিতে চান। এই সুন্দর শাড়িটাও দিয়ে দিচ্ছি মাত্র। এই শাড়িগুলো কিন্তু সব ইনটেক শাড়ি, এগুলো আমি শাড়ির রাশি ভালো না, শাড়িতে অনেক লস খাইছি, আর জীবনেও শাড়ি কিনবো না, শাড়ি সেলই করবো না কখনো। যদিও সেল করি তাহলে একেবারে হাই কোয়ালিটির শাড়িগুলো আনবো। এই যে এটা হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় শাড়ি, এটা অনেক সুন্দর একটা শাড়ি, যা লাগবে খালি নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকার শাড়ি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।